আসসালামু আলাইকুম। আসলে মানুষের নিয়ত গুণে হচ্ছে বরকত। তো আমারও সেম কাহিনী হইল। আমি নিয়ত করছি যে আজকে রুটি কিনে কুকুরকে খাওয়াবো, নিজের হাতে করে আমি খাওয়াবো। আই কোথা নে নে, এটা ছেড়ে দিচ্ছি, দাঁড়া একটা একটা করে খাওয়াই। বিসমিল্লাহির রহমানির রহিম। নাও শোনা পাখি, নাও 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 জান পাখি, নাও নাও, খাও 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 খাও, নাও খাও খাও, নাও নাও। রুটি খা, কিরে রুটি খাবি? রুটি খাও সোনা পাখি, নাও। এই যে আরেকটা রুটি। আমি নিজের হাতে খাওয়ানোর খুবই ইচ্ছে ছিল আমার, এবং আল্লাহ তাআলা আমার সেই ইচ্ছাটা পূরণ করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। নাও আমার চাঁদ পাখি, তুই আমার দোয়া করিস, আল্লাহ পাক জানি আমার ইউটিউব চ্যানেলটা অনেক বড় করে। হ্যাঁ নে নে নে, আও ভয় লাগে, নে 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 নাও চাঁদ পাখি, আমার চাঁদ পাখিটা কই? নাও। আপনারা সবাই বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ পাক জানি আমাকে আপনাদের উসিলায় সামর্থ্য দেয় ভালো মানুষের জন্য কোনো কিছু করার এবং ওদের মতো পশু পাখিদের পাশে থাকার, ওদের যেন আমি পেট ভরে ভরপুর করে খাওয়াতে পারি সেই তৌফিক দান করে আল্লাহ পাক আমাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পুরো একটা রুটি দেখতেছেন, এই রুটির বেশিরভাগটা আমি ওরে খাওয়ায় ফেলাইছি, ঠিক আছে? পেট ভরে খা কই। নাও বিসমিল্লাহির রহমানির রহিম।